হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ খালিদ হোসেন বলছি সাভার গান্ধারিয়া থেকে। আমাদের সাভার গান্ধারিয়াটা হচ্ছে বলিয়াপুর বাস স্ট্যান্ড থেকে সামান্য একটু ভিতরে। আর আমাদের এই প্রজেক্টের নাম হচ্ছে Ekta land development. Ekta land development এই প্রজেক্টের নাম দেওয়ার কারণ হচ্ছে এখানে আমরা যারা ল্যান্ড ওনার আছি তারা 16 জন মিলে আমরা এই প্রজেক্টটা তৈরি করেছি। তো গতকালকে আমি দুইটা ভিডিও দিয়েছি যে আমি তিনটা জমি আমরা কালকে রেজিস্ট্রি দিয়েছি। সেই জমি তিনটা কোনটা এবং আমি কোন জমিগুলো বিক্রি করার যোগ্য আছে আমি সেই ভিডিওটা দিব। তা প্রথম রেজিস্ট্রিটা হচ্ছে আমাদের এই 40 ফিট রাস্তার সঙ্গে তিন সাইডে রাস্তা, এই সাইডে, এই সাইডে এবং এই সাইডে, তিন সাইডের রাস্তা। এইখান থেকে 10% দিয়েছি। এটা আমরা আমাদের হাউজিংয়ের কমার্শিয়াল প্লট হিসাবে রেখেছিলাম। এখন সে <coughs> ইচ্ছা করলে অ্যাপার্টমেন্টও করতে পারবে, কমার্শিয়াল প্লটও করতে পারবে। এই জমিটা আমরা দিয়েছি, এখান থেকে 10% রেজিস্ট্রি দিয়েছি। আর এটা হচ্ছে আমাদের 40 ফিট রাস্তা থেকে 20 ফিট শাখা রাস্তা বের হয়ে গেছে। ঠিক আছে, এটা হচ্ছে আমাদের 20 ফিট শাখা রাস্তা। এখান থেকে আমরা এই রাস্তাতে যেয়ে একটা প্লট বিক্রি করেছি 10 শতাংশের, সেটা কমার্শিয়াল প্লট আমাদের হাউজিংয়ের। তারপরে চলে আসলো এটা একটা কর্নার প্লট, এটা একটা কর্নার প্লট। এ পাইদে সরকারি রাস্তা আর এ পাইদে হচ্ছিল আপনার ব্যক্তিগত নিজস্ব রাস্তা। এই প্লটটাও আছে 10 শতাংশ। এই প্লটটা কিনেছেন 12-13 জন মিলে কিনেছেন, এটাও 10 শতাংশের একটা প্লট কিনেছেন। আর তারপরে আসেন, এটা 20 ফিট রাস্তা, 20 ফিট রাস্তা, ঠিক আছে, 20 ফিট রাস্তা, এটাও 20 ফিট রাস্তা সোজা চলে যাবে। তো এইখান থেকে একটা প্লট বিক্রি করেছি, এই যে খুঁটি গেড়ে দিয়েছি। এটা আমরা এখান যেহেতু একজনের সবজি ফসল চাষ হচ্ছে, পালং শাকের বীজ হচ্ছে, আমরা এখনই ইটের ইয়ে দিলাম না। এখান থেকে আমরা আরও 5 শতাংশ বিক্রি করেছি একজন মালিকের কাছে, ইনি হচ্ছেন ড্যাফোডিল ইউনিভার্সিটির একজন প্রফেসর। তো এনার কাছে আরও 5 শতাংশ বিক্রি করেছি। তো এই হচ্ছে আমরা গতকালকে তিনটা প্লট দিয়েছি, এই একটা, জাস্ট তার অপোজিটে একটা এবং ওই দক্ষিণ সাইডে একটা, মানে 40 ফিট রাস্তার সাথে একটা। এই তিনটা প্লট আমরা রেজিস্ট্রি দিয়েছি। এখন এখান থেকে আমরা আরও 10 শতাংশ 11 শতাংশ মতো রেজিস্ট্রি দিতে পারবো। এই জায়গায় আমাদের 34 শতাংশ জমি ছিল, এখান থেকে আমরা 11 শতাংশ মতো জমি রেজিস্ট্রি দিতে পারবো। তো কেউ 5 শতাংশ চাইলেও নিতে পারবেন, 6 শতাংশ চাইলেও নিতে পারবেন। এখানে আমি দুইটা প্লট করবো এখানে মোট। এখানে কালকে আমরা আরও দুইটা প্লট আমরা করবো। আমাদের নামে মালিক থেকে একবার সরাসরি পাওয়ার নিয়ে এসে রেখেছি। তো যারা নিতে চান তারা এখান থেকে নিতে পারেন। উঁচু জমি 4 পর 4, উঁচু জমি, 4 পর 4, খাজনা খারিজ সব গতকালকে যেহেতু এই জমিগুলো রেজিস্ট্রি দিয়েছি, গতকালকে পর্যন্ত খাজনা খারিজ সব কমপ্লিট করা আছে, আপডেট দেওয়া আছে। আর এটা কোথায় আমি দেখাই, এটা হচ্ছে একদম মেট্রো রেলের, মেট্রো আলম হাউজিংয়ের পিছনে, ঠিক আলম হাউজিংয়ের পিছন সাইডটাতে, ঠিক আছে। এখান থেকে ঢাকা থেকে যারা আসবেন তারা গাবতলী থেকে যে কোনো সাভারের যে কোনো বাসে উঠবেন, উঠে বলিয়াপুর বাস স্ট্যান্ড নামবেন। এখানে অটোতে বললেই হবে গান্ধারিয়া যাব বা সাভার লেক সিটি যাব, একতা ল্যান্ড ডেভেলপমেন্টে যাব, বা আমার মোবাইল নাম্বার তো সবসময় আছে, আপনারা যোগাযোগ করে আসবেন। যেমন আমি কালকে সারাদিন রেজিস্ট্রি অফিসে ছিলাম, তো থাকতে পারি নাই কালকে সারাদিন। কালকে আমার দুইটা ক্লায়েন্ট ছিল, আমি বলছি ভাই রেজিস্ট্রি অফিসে আছি, আপনারা পরে আসেন। এতে কি হয়েছে, তারা কষ্ট করে আসছে, হ্যাঁ, রাস্তার দুই পাশে যেমন গাছগাছালি দেখছে, এখানে এসে সেই গাছগাছালি দেখছে আর বালু দেখছে, আর কিছুই দেখতে পারে নাই। জমি তো অ্যাকচুয়ালি স্পেসিফিকলি বলতে হবে যে এই জমিটা আছে, এখানে এই সুবিধা অসুবিধা এগুলো বলতে হবে। তো যার কারণে একটু ফোন দিয়ে আসলে সুবিধা হয়, হয় আমি থাকলাম, না হলে কাউকে বলে গেলাম যে ভাই আসতেছে, আপনি এই জমিটা দেখাই দিয়েন। আমরা অনেক সময় ক্লায়েন্টের অফিসে থাকি, রেজিস্ট্রি অফিসে থাকি, খারিজের অফিসে থাকি, হ্যাঁ, ভূমি অফিসে থাকি, বিভিন্ন সময় আমাদের তো দৌড়দৌড়ি থাকেই। তো এই জন্য ফোন দিয়ে আসলে ভালো হয়। এটা 4 পর্চার জমি, এগুলা সব এখন আমার এই দুইটা কালকে ভাগ ভাগ করে দুইটা পাওয়ার নিয়ে এসেছি। তো যারা নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ফোন নাম্বার আছে। আর এটা একদম আলম হাউজিংয়ের পিছনে, আমাদের এই জমির উপর দাঁড়াইলে আলম হাউজিংয়ের মসজিদটা দেখা যায়, তারপরে আলম হাউজিংয়ের রাস্তা আর এই রাস্তাটা সমান সমানই আছে। আর এটার হচ্ছে লোকের সবচেয়ে বড় কথা দক্ষিণমুখী প্লট। সবসময় ভাববেন দক্ষিণমুখী প্লটে একটু স্পেশাল চাহিদা থাকে। তো এখানে দুইটা আমি দক্ষিণমুখী প্লট দিতে পারবো। তো যারা নিতে চান তারা যোগাযোগ করতে পারেন। এটা আমরা ঘিরে দিব, এটা আমরা 4 ইট করে ঘিরে দিব, সরি 4 ইট না 3 ইট করে ঘিরে দিব, ওই যে ওই বাউন্ডারি ওয়ালগুলোর মতো, যাতে হচ্ছে কেউ যদি 2, 4, 5 বছর পরে বাড়ি করতে চায় তার সীমানার কোনো জটিলতা না থাকে, এটা আমরা এইভাবে ঘিরে দিব। এই সবজিটা যেহেতু একজন সবজি চাষ করতে, ফসল চাষ করতেছে, আমি ফসলটা জমি কিনছি বলেই ফসলটা নষ্ট করার ক্ষমতা অধিকার নাই, তো সেই জন্য আমি করব না। তো ফসলটা উঠে ফেলে তারপরে আমি ঘিরে দেবো আর কি। তো এখান থেকে আমি দুইটা <coughs> দক্ষিণমুখী প্লট দিতে পারবো। আর এখানে প্রতি শতাংশের দাম হচ্ছে 5 লক্ষ টাকা করে দাম চাচ্ছি আমরা। তো এরপরেও দামাদামি করার সুযোগ আছে, এরপরে দামাদামি করার সুযোগ আছে, হালকা কিছু দামাদামি করার সুযোগ রাখছি, কারণ আমরা যাতে বাঙালি তো এক দামে আমরা জমি কিনতেই পারি না, তো এই জন্য একটু রাখতে হয়। যদিও এই 5 লাখের নিচে বেচলে আমাদের খুব একটা প্রফিট হয় না, তারপরেও করতে হয়। তো যারা নিতে চান তারা যোগাযোগ করতে পারেন, কারণ এই রাস্তাগুলো আমরা বলেছিলাম যে আরও দেরিতে, এই রাস্তাগুলো আমরা বলেছিলাম দেরিতে হবে। এটা কিন্তু একদম মেট্রো রেল পর্যন্ত চলে গেছে, এই যে মেট্রো রেলের কেরিং, এই রাস্তাগুলো বলছিলাম আর একটু দেরি লাগবে, কিন্তু অলরেডি রাস্তার কাজ হয়ে গেছে। তো যারা নিতে চান তারা নিতে পারেন, 5 লক্ষ টাকা শতাংশ, যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ।